দুই হাজার বাইশ সালের একটা Bangladesh ব্যাংকেরই একটা ডেটাবেজ আছে যে আশি লাখের মতো উদ্যোক্তা আসলে এমএসএমই আছে, তার সাত পার্সেন্ট কিন্তু মহিলা উদ্যোক্তা। তো আমি এই জায়গাটা একটু বেশি কথা বলতে চাই, যেহেতু আমি একজন উইমেন এন্টারপ্রিনার। আমরা দেখেছি কোভিডের পিরিয়ডে যখন পিরিয়ডে যখন বড়রা কাজ করতে অথবা বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল, তখন কিন্তু এই স্মল স্মল এন্টারপ্রিনাররা এগিয়ে আসছে যে মাস্ক তৈরি করা, আপনার খাবার বাসায় রান্না করে ইভেন বিভিন্ন জায়গায় ডেলিভারি করা, এই যে বিষয়গুলি আদার দেন হসপিটাল, যেহেতু আমি হসপিটাল নিয়ে কাজ করি, হসপিটালকে এই সময় সাংঘাতিকভাবে সম্পৃক্ত থাকতে হয়েছে। কিন্তু এই এমএসএমইর আমি আজকে এটা শুনলাম যে টাকাটা তখন তাদেরকে দেওয়া হয়েছিল এটা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন হয়েছে। এবং এই সঙ্গে এই কথাটাও আপনারা ভেবে দেখেন যে তাদের তারা কিন্তু তখন একটা বিশাল বড় ভূমিকা পালন করেছে। আমাদের প্রধান অতিথি বলে গেলেন যে আমরা যাব, আমরা এলডিসি গ্র্যাজুয়েশন আমরা করব। আচ্ছা, এই গ্র্যাজুয়েশনের পরে এই যে এমএসএমইর যে সমস্ত শর্ত বা বিভিন্ন কিছু আরোপিত হবে, আমাদের ডিজি ম্যাডাম আছেন, তখনই এমএসএমইদের অবস্থাটা কি হবে? এটা কি আমাদের এখনই এটা নিয়ে চিন্তা করা উচিত না যে তাদের আসলে এই শর্তসমূহের চাপে তারা কোথায় গিয়ে দাঁড়াবে, কি হবে? এটা আমাদের এখন একদম রাইট টাইম। এবং আমি বণিক বার্তাকে এই জন্য ধন্যবাদ দিতে চাই যে সাতাইশে জুন উপলক্ষে হোক অথবা এমনিতেই এই এমএসএমই নিয়ে এই যে আজকে গোল টেবিল একটা আয়োজন করেছে, এখন আসলে আমাদের খুব দ্রুত চিন্তা করার সময় এসছে যে আমরা এই গ্র্যাজুয়েশনের পরে আমাদের এমএসএমইর কি অবস্থা হবে। এবং খুব রাইটলি প্রফেসর আবু ইউসুফ বলেছেন এই যে যে স্মল, মিডিয়াম, মাইক্রো, এগুলিকে আসলে ভাগ করা দরকার। আপা, আমরা আসলে মিডিয়াম, আমরা কিন্তু মিডিয়াম, মিডিয়াম থেকে দেখার কেউ নাই, মিডিয়ামরা না এই পার না ওই পার। স্মলদেরকে নিয়ে আমরা সবাই মিলে কথা বলি, মাইক্রোদেরকে নিয়ে আমরা অনেকে মিলে কথা বলি। যদি উপকার কিছু না হোক, একবারে হয়নি এটা তো বলা যাবে না। গত একটা বড় সময় ধরে কথা বলে পলিসি তৈরি করে উইমেন এন্টারপ্রিনারের, আজকে আমি শুনলাম যে উইমেন এন্টারপ্রিনারের ডেফিনেশনও চেঞ্জ হয়েছে। ওই ডেফিনেশনটা আমার ছিল যে ফিফটি ওয়ান পার্সেন্ট হলে এটাকে উইমেন এন্টারপ্রিনার আর লেড ইয়ে বলা হবে। তো ডেভেলপমেন্ট একদম হয়ে নেই সেটা বলা যাবে না, কিন্তু this the right time যে গ্র্যাজুয়েশনের পরে আসলে এই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে এবং এখান থেকে মিডিয়ামকে আসলে বাইর করে আনা দরকার। আমরা দেখি জাপানে গিয়ে এইটি পার্সেন্ট হচ্ছে এসএমই থেকে তাদের টোটাল আসে, মানে বলেছেন যে কোথাও ষাট পার্সেন্ট, কোথাও আশি পার্সেন্ট, ইন্দোনেশিয়া এরকমই প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো এই জায়গাটা থেকে তাদের আসে। কিন্তু আমরা কি এই জায়গাটায় কিছু কাজ করতে পারি কি না? যেমন ধরেন আমাদের পিকেএসএফ এর এমডি আছেন, ওনারা, আমরা দেখি যে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা, ওনারা তো মর্টগেজ নিচ্ছেন না ওনারা, এবং সেই জায়গাটায় মেয়েরা অনেক ভালো কাজ করে, তার পরিবার চালায় এবং ওই দুইটা ছাগল দুইটা গরু নিয়ে খুব ভালো কাজ করে ফেলে, সংসারটা তাদের উপরে উঠে আসে। কিন্তু তানিয়াদের মতো এন্টারপ্রিনার তো আর এইটুকু হলে হবে না।
ফলে পিকেএসএফ যদি পারে মর্টগেজ ছাড়া খুব সহজে পৌঁছে যেতে, আমরা যেমন আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে এটা খুব চিন্তা করি। তা আজকাল আসলে সবার থাকে না, ফান্ড থাকে না যে একটা মেডিকেল কলেজের স্টুডেন্ট পড়তে আসছে, তার বিশ পঁচিশ লাখ টাকা লাগবে, তার বাবা মায়ের আজকাল এখন সামর্থ্য কমে গেছে আসলে। তো আমার এটা মনে হয় যে এটা যদি পিকেএসএফ পাশে দাঁড়াতো বা এইরকম কিছু, তো আমার সরকার কি এইরকম পিকেএসএফ এর মতো করতে পারে না খুব সহজে তাদের কাছে পৌঁছে যাওয়া? তো আমার খুব বেশি কথা নাই, আমাদের বিসিএর আমাদের প্রেসিডেন্ট আছে, উনি এসএমই নিয়ে কথা বলতে পছন্দ করেন, কাজ করতেও পছন্দ করেন। তো আমি একটা কথা বলেই শেষ করছি যে আমরা সবাই মিলে কথা বলছি, কাজও করছি। ফলে আমার স্লোগানটা হচ্ছে এরকম আর কি, let's work together, not only talk together.